আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আমরা কিন্তু এখন আছি এই যে নতুন আলুর ঘরে। নতুন আলুর দামটা কেমন যাচ্ছে, এদিকে নতুন পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর নতুন আলু কোথা থেকে আমদানি হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে 21শে ডিসেম্বর 2024 সাল। তা এই যে দেখুন, একটু দেখাচ্ছি আমি আপনাদেরকে, গাড়ি থেকে কিন্তু অলরেডি আলু নামতেছে, এদিকে তো বিক্রি হচ্ছে। দেখুন কত ভিড়, কত মানুষ। আর এদিক দিয়ে একটু দেখাই, এই যে গাড়ি থেকে কিন্তু প্রচুর আলু নামতেছে, প্রচুর আলু দেখতে পাচ্ছেন। এই যে প্রচুর আলু নামানো হচ্ছে, এখান দিয়ে কিন্তু প্রচুর আলু নামানো হচ্ছে। আর আমরা কিন্তু অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, Gazipur. তা এই যে এখানেও কিন্তু আলু আছে অনেক, এই গাড়িতেও আলু এসেছে। তা এখন বর্তমান বাজারে আলুর কি অবস্থা সেটা জানবো, আর এখানে যারা নিয়ে এসেছে তাদের কাছে জানবো। আসসালামু আলাইকুম, কাকু কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কাকু, আলুগুলা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা তো আমাদের রংপুরিয়া আলু।
রংপুরের আলু।
জি, নীলফামারী ডিস্ট্রিক্ট।
রংপুরের আলু, রংপুর কোন জায়গার?
নীলফামারী, নীলফামারী।
নীলফামারী থেকে এসেছে, কিশোরগঞ্জ থানা।
হ্যাঁ,
ওদিকে কেমন আলু হয়েছে?
আলু আল্লাহ রাখছি, ভালো রাখছি, ভালো হয়েছে।
ভালোই আলু হয়েছে না?
হ্যাঁ, ভালো।
তা ভাইজান আসসালামু আলাইকুম, আপনিও কি এসেছেন আলু নিয়ে? খুশি তো আলু বিক্রি হতে? খুশি। এই যে এটাও তো আলু না, এই ট্রাকেও আলু। ভাইজান আসসালামু আলাইকুম, আপনিও আলু নিয়ে আসছেন?
হ্যাঁ, আলু নিয়ে আসছি, বিক্রি করছি আলু, ভালো হয়েছে।
তা কি অবস্থা? বিক্রি তো ভালোই হচ্ছে না?
হ্যাঁ।
ভালোই হচ্ছে। ভাই তো আলু নিয়ে আসছেন, তা কোথা থেকে নিয়ে আসছেন?
জি, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে সেই নতুন আলু দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর কোয়ালিটির যে নতুন আলুগুলো, এই নতুন আলুই কিন্তু বিক্রি হচ্ছে, ভালোই অনেক বিক্রি হচ্ছে অনেক। তা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসেছে। এই যে এখানে যারা আছে তাদের সাথে একটু কথা বলবো আমি। তা এই যে ভাইরা কিন্তু আলু নিয়ে আসতেছে, দেখেন প্রচুর আলু আনতেছে। তা এখানে যারা আছে, আসসালামু আলাইকুম
দেবেন কথা বলুন।
কাকু, কেমন আছেন?
ভালো আছি বা।
কাকু, আপনি কি আলু নিয়ে আসছেন?
হ্যাঁ, আলু নিয়ে আসছে।
তা আলু কার এখানে আনছেন?
এই মিরাজ ভাই নাকি?
মিনাজ ভাইয়ের।
মিনাজ ভাইয়ের কাছে।
মিনাজ ভাইয়ের এখানে। তা আলু তো বিক্রি হয়ে যাচ্ছে আনার সাথে সাথেই।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে যাচ্ছে।
আনার সাথে এমনি তো রাখা লাগতেছে না 2-3 দিন, আনার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে।
না না না, 2 দিন রাখা রাখতেছে।
কত করে বিক্রি করলেন?
39 টাকা।
39 টাকা বিক্রি করলেন। খুশি তো?
হ্যাঁ, খুশি না কি করবো।
খুশি আপনারা, ধন্যবাদ আপনাকে। এই যে আমাদের সাথে হচ্ছে মিনাজ ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, ভালো আছেন?
ভাই আলু তো আনার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে,
জি জি আলহামদুলিল্লাহ, আনার সাথে সাথে বিক্রি হচ্ছে।
আর সবাই তো অনেক খুশি আছে।
জি আলহামদুলিল্লাহ, সবাই খুশি, ভালো রেট পাচ্ছে।
জি জি জি
হ্যাঁ, গতকাল পরশু দিন খুব বাজারটা কম ছিল, আজকে মাশাআল্লাহ ভালো, 40 থেকে 42 টাকা কেজি বিক্রি হচ্ছে।
জি জি, 40 থেকে 42 টাকা করে যাচ্ছে।
জি জি জি, আপনার কথা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলু নিতে এসেছে সবাই। আর এখানে সবই হচ্ছে নতুন আলু, নতুন আলু দেখতে পাচ্ছেন। নতুন আলুর দামটা কিন্তু আমরা জানিয়ে দিয়েছি, আপনাদেরকে জানিয়ে দিয়েছি বর্তমান বাজার কেমন ছিল সেটা কিন্তু আমরা জানিয়ে দিয়েছি। তা এখন জানাবো নতুন পেঁয়াজের দামটা কেমন আছে, সেই বন্ধু আমাদের সাথেই থাকুন। দর্শক আমরা কিন্তু চলে এসেছি এই যে আলু আদার এখানে, আর হচ্ছে নতুন পেঁয়াজের এখানে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানিয়ে দেবো। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজ, তা নতুন পেঁয়াজ কিন্তু এখানে আছে। আর আমরা কিন্তু গতকাল ছিলাম হচ্ছে শ্যামবাজারে ছিলাম। শ্যামবাজার থেকে কিন্তু আমরা গাজীপুরে চলে এসেছি কালকে রাত্রেই। তা আদার দামটা কেমন আছে, ইন্ডিয়ান আদা রসুন, তারপর হচ্ছে নতুন যে পেঁয়াজগুলো এসেছে সেই পেঁয়াজের। আর খুচরা বিক্রেতা ভাইদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই কি খুচরা বিক্রেতা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি ভাই, খুশি।
আপনাদের এখন কি অবস্থা, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচাকেনা মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই আছে না? আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আছি গাজীপুরা 27।
গাজীপুরের 27 থেকে। তা ধন্যবাদ আপনাকে। তা দর্শক এদিকে এই যে নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু নতুন পেঁয়াজ। তা আমরা এই যে কৃষক যারা বাইরে আছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাইজান কোথা থেকে আসছিলেন?
রাজশাহী জেলা বাঘা থানা।
রাজশাহী জেলা বাঘা থানা। এই পেঁয়াজ নিয়ে আসছেন, তা ওদিকে কেমন ই হয়েছে?
হ্যাঁ, পেঁয়াজ নিয়ে ফলন
হ্যাঁ ফলন হয়েছে,
70-40 এরকম করে হচ্ছে। যেগুলো
ভালোই হয়েছে না? এবার ভালোই হয়েছে। তা আপনার তো খুশি, ধন্যবাদ আপনাকে।
খুশি।
এই যে আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনি কোথা থেকে আসছিলেন?
বাঘা রাজশাহী।
বাঘা রাজশাহী থেকে। ওইখানে তো ভালোই হয়েছে না?
হ্যাঁ ভালো,
আপনার তো খুশি?
আমরা খুশি।
আনার সাথে সাথে তো বিক্রি হয়ে যাচ্ছে পেঁয়াজ, বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ বিক্রি হয়ে যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক বর্তমান বাজারে এই নতুন পেঁয়াজ এর দাম, দর্শক নতুন পেঁয়াজ এবং আদার দামটা কেমন আছে সেটা জানাবো। আর এই যে এখানে ভাইয়ের সাথে আরেকটু কথা বলবো। ভাইজান আপনি কারা রোদে নিয়ে আসছেন?
ফরমান ভাইয়ের।
ফরমান ভাইয়ের এখানে, ভাই ভাই বাণিজ্যালয়। ধন্যবাদ আপনাকে। দর্শক এখানে কিন্তু আদাও অনেক অনেক আদা এসেছে, দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু আদা আছে। তা আমরা এখন জানবো কোনটার কত দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক
ভাই গতকাল তো ছিলাম হচ্ছে শ্যামবাজারে, আজকে আবারও গাজীপুর চলে এসেছি। গত রাতে এসেছি। তা বর্তমানে বাজারে কি অবস্থা, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনি আলহামদুলিল্লাহ ভালো হইতাইছে। আজকে নতুন মোকামের পেজ আইছে, বাগার চরের পেজ আইছে, এক গাড়ি বেচতাইছে।
জি জি, বিক্রি হচ্ছে।
জি জি।
তা এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি রসুন আছে, এই রসুনের বাজারটা কেমন যাচ্ছে আজকে?
রসুন অনেক দাম কম, এরা 90 টাকা, 190 বেচতাই।
এটা 190 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
জি জি।
এটা কোথা থেকে এসেছে?
এটা নাটোর।
নাটোর থেকে এসেছে। তারপরে এই যে আরেকটা লট,
এরাও বড় মালটা 90 টাকা বেচতাইছে, পাবনার মাল।
এটাও 90 টাকা, পাবনার মাল 190 টাকা।
হ্যাঁ, 190।
তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছি আরেকটা লট, এটা
এরা 192।
192 করে যাচ্ছে। এটা কোন জায়গার?
হ্যাঁ, এরাও নাটোরের মাল।
নাটোরের মাল। আর এই যে এইগুলা কোথা থেকে আসছে?
এরা পাবনা।
এটা কত করে যাচ্ছে?
195, 93, 92।
195, 93। আর এই পাশে যেটা আছে
এগুলা এই 90 95 ব্যস্ত হইব। রসুনের বাজার কম তো এই কারণে।
190, 95।
জি,
তারপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছি, এই পাশে আছে হচ্ছে চায়না রসুন, এটা কত করে যাচ্ছে?
190 টাকা কেজি।
190 করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমরা এই যে আদা দেখতে পাচ্ছি, এইগুলা তো দাদার আদা, তা ইন্ডিয়ান
এরা রাইতের নামছে, এরা 72 টাকা কেজি বেচতাই।
72 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। বর্তমান 72 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, 72 করে।
পেঁয়াজ আবার তঙ্গর লেগে আনতাইছি। হ্যাঁ, পেঁয়াজ গাবা লাগে গেছে।
আর আর আদা কেমন বিক্রি হচ্ছে?
আদা বিক্রি হয়েছে 70 টাকা কেজি। এই লট বেচতাইছি। এই যে এটা, এই যে এটা, এটা হ্যাঁ, দুই লটের মাল এরা।
এই যে এটা এটা এই যে এই লটটা, এটা হচ্ছে দুই লটের মাল, এটা 70 টাকা। আর ওইটা কত করে? ওটা 72 টাকা।
এটা 72। জি জি।
70 আর 72 যাচ্ছে। এই আদাগুলো তো এরকম কোয়ালিটি না?
হ্যাঁ, যারা 72 বেচতাইছে এরা 72-এর লট।
এটা হচ্ছে 72-এর লট।
জি
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন চামড়া তো হয়ে গিয়েছে,
হ্যাঁ, না আদা পুরা বাড়তি হয়ে গেছে।
পুরা বাতি হয়ে গিয়েছে ইন্ডিয়ার আদা। তা এখন পেঁয়াজের কি অবস্থা? ইন্ডিয়ান পেঁয়াজ কেমন আসতেছে?
ইন্ডিয়ান পেঁয়াজ আমি ওখানে উঠাইতেছি না, কারণ আমার ঘরে এখন দেশি পেঁয়াজ ইনশাল্লাহ চাপ হইব।
জি জি জি
দেশি পেঁয়াজ আমদামি আমার ঘরে ভইরা যাইব গা, এই কারণে এলসি পেঁয়াজ আমি বেচা বাদ দিয়ে দিছি।
জি জি এলসি বিক্রি করা বাদ দিচ্ছেন। তা আমদানি তো আছে ভালোই।
জি, আমদামি দেশি পেঁয়াজ মোটামুটি এই সপ্তাহের ভিতরে পুরা ভরপুর লাগবে আমাদের যারা দেশি পেঁয়াজটা।
জি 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 জি।
আজকে অনেক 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 লট আইছে বাগার চরের পেঁয়াজ।
এই যে আমরা তো দেখতে পাচ্ছি এই যে এসেছে অনেক নতুন পেঁয়াজ এসেছে। তো এটা কত করে বিক্রি হলো? এটা কোন জায়গা আসছে?
এরা বেচলাম 57 টাকা কেজি, 58 57।
এটা 58 থেকে 57 করে বিক্রি হয়েছে।
ওটা ঈশ্বর পাবনা ঈশ্বরদীর পেঁয়াজ
পাবনা ঈশ্বরদীর পেঁয়াজ 58 থেকে 57 করে বিক্রি হয়ে গেল, 58 থেকে 57 টাকা।
57। জি,
আর এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে, এটা কোন জায়গার?
এরা 50 টাকা কেজি বেচতাইছি পাবনা, পাবনার পেঁয়াজ 50।
এটা হচ্ছে 50 করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে আর একটা লট, এটা
এটা 53 টাকা কেজি বেচছি।
53 টাকা কেজি দরে বিক্রি হয়েছে, 53 টাকা কেজি দরে যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি।
আর এই যে বড় একটা লট, এটা কোথা থেকে এসেছে?
এরা বাগার চরের পেঁয়াজ।
বাগারচরের পেঁয়াজ, এটা কত করে গেল?
এরা এখনো বেশি নাই, ব্যস্ত হইব 52 53।
52-53 টাকা, 52 থেকে 53 টাকা দর্শক দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা লট আছে, এটা
এটা একই লট।
একই লট, একই লট।
জি।
তা ভাইজান, এই যে ইন্ডিয়ান পেঁয়াজের এখন যদি না আসে তাহলে কি কৃষকরা কি বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ নিয়ে?
ইন্ডিয়ান পেঁয়াজ আপাতত যদি না আসে, বন্ধ করে দেয়, তাহলে আমাদের কৃষকের জন্য অনেকটাই ভালো হইব, অনেকটাই ভালো হইব।
জি জি, অনেকটাই ভালো হবে না?
হয়তো কিছু কৃষক খ্যাতম্যাত করছে, হয়তো কিছু লাভ করতে পারবো।
জি জি,
আর যদি ইন্ডিয়ান পেঁয়াজ এভেলেবেল আসতে থাকে তাহলে কৃষকের লাভ হইব না, লসের সংখ্যাটাই বেশি। হ্যাঁ, আর আমাদের কৃষক যদি লস খায় তাহলে তো ওরা মনে করেন যে এই বছর কিন্তু ওরা আলি পেঁয়াজ বেচা মোটামুটি কৃষক
লস হয়ে যাবে কৃষকের, কৃষক একটু বাঁচবে।
আলি পেঁয়াজ বেচা কৃষকের কিন্তু মোটামুটি লাভবান হয়েছে।
জি জি
আর এই মুড়ি কাটা যদি মনে করেন বেচা লস খায় তাইলে কিন্তু ওরা আগামীতে দেখা গেছে পেঁয়াজ যারা করবো 2 বিঘা, ওরা গিয়ে আধা বিঘা করবো, অনেকে করতো না।
জি জি, আর অনেকে করবেই না।
তো আমাদের দেশি যারা, আমাদের দেশে যারা পেঁয়াজ লাগায় বালু লাগায়, এদেরকে একটা সুযোগ সুবিধা দেওয়ার জন্য সরকারের দরকার, যাতে এরা খ্যাতম্যাত কইরা লস না খায়।
জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর যদি ওখানে লস খায় তাইলে কিন্তু সামনে আগামীতে এরা গৃহস্থ মাল করবো না।
লাগাবে না।
আর যদি মোটামুটি লাভ হয় পুঁজি ওঠে তাইলে কিন্তু এরা আবার ক্ষেত করবে, তাইলে আমাদের দেশের পণ্যটা দেশেই থেকে যাবে।
জি জি, আবার লাগাবে। এই যে ওনারাই তো পেঁয়াজ নিয়ে আসছে না এনারে বাগারচর থেকে।
হাই ভাই, আইসে বাগার সরেতে।
আসসালামু আলাইকুম ভাইজান, বাগারচর থেকে আপনি আসছিলেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এখন এই যে ইন্ডিয়ান পেঁয়াজ আসার দরকার আছে কিনা?
এখন বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ উঠে গেছে, এখন ইন্ডিয়ান পেঁয়াজের কোনো প্রয়োজন
এটা
এখন দরকার নাই,
না,
53 টাকা কেজি।
এখন দরকার নাই কেউ না আসলে আপনাদের জন্য একটু ভালো হবে।
এখন প্রয়োজন নাই, কারণ দেশীয় না আসলে কৃষকের জন্য পুরোটাই ভালো, কারণ দেশের পেঁয়াজ উঠে গেছে সব।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা চলে এসেছি মিষ্টি কুমড়ার বাজারে। মিষ্টি কুমড়ার দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি ভালোই।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে বড় মিষ্টি কুমড়াগুলো আছে, এগুলোর দাম কেমন যাচ্ছে?
আগে 20 টাকা 25 টাকা বেচছি, আজকে 15 টাকা চলছে।
আজকে 15 টাকা চলছে।
জি,
আর মিডিয়াম যেগুলো আছে
একই রেট, মানে 12 টাকা 14 টাকা এরকম।
12 টাকা 14 টাকাও আছে ছোটগুলোর দাম।
জি, ছোট গিলা ওই 10 টাকা, 10 টাকা কম।
আর ফাটাগুলোর দাম 10 টাকার মতো দাম, ওটার দামটা কম। তা আপনাকে ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে হচ্ছে হাইব্রিড মিষ্টি কুমড়া, এটার দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, এই যে চাপায়ের যে মিষ্টি কুমড়াটা, এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে এটা যাচ্ছে 22 টাকা কেজি।
22 টাকা কেজি দরে, 22 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে সিম আছে, সিমের দামটা কেমন আছে পাইকারি সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তা এই যে সিমগুলা কত করে যাচ্ছে?
34 টাকা কেজি, 34 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি দামে, পাইকারি 34 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে টমেটো, টমেটোর দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এই যে যে টমেটো গুলো দেখতে পাচ্ছি এগুলো কোথা থেকে আসতেছে?
ভাই এটা ময়মনসিংহ থেকে আসছে।
ময়মনসিংহ থেকে। এটা কত করে যাচ্ছে পাইকারি?
80 টাকা।
80 টাকা কেজি। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা টমেটো, এটা
এটা 55 টাকা।
55 টাকা। আর এই গোলগুলো 80 টাকা।
এটা 80 টাকা।
তা বর্তমানে তো টমেটো আমদানি একটু ভালোই আছে না?
জি আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ।
সামনে তো আরো বাড়বে সামনে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি ফুলকপির বাজারে। ফুলকপির দামটা কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ইনশাল্লাহ, আপনি ভালো?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, এই যে যে ফুলকপিগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কি হাইব্রিড নাকি দেশি?
না, এটা আপনার দেশি মাল, খাবার মাল, খাবারের।
এগুলো হচ্ছে সাভারের দেশি মাল।
জি জি, সাভারের মাল।
দেশি কত করে যাচ্ছে আজকের বাজার?
এটা আপনি আগে বেচতাম এটি 35-40, এখন আজকে 20 টাকা বেচতেছি ভাই, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। খাচ্ছে না,
খাচ্ছে না ভাই, অর্ধেক দাম কমছে এখানকার সবজির দাম অর্ধেক।
অর্ধেক দাম কমে গিয়েছে, অর্ধেক দাম কিন্তু কমে গিয়েছে দর্শক। মাত্র 20 টাকা পিস বিক্রি হচ্ছে, মাত্র 20 টাকা পিস, তাই তো?
20 টাকা পিস বেচা হইতেছে, 20 টাকা পিস।
20 টাকা পিস। ধন্যবাদ আপনাকে। এখানে পাতাকপি দেখতে পাচ্ছি, এই যে এখানে আছে, তারপরে এখানে আছে, এটার দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই যে যে পাতাকপি গুলো আমরা দেখতে পাচ্ছি, এই পাতাকপির দাম কেমন যাচ্ছে আজকে?
এখন পাতাকপির দাম বর্তমান অনেক কম যাইতে আছে। আগে এই পাতাকপিটা বিক্রি হয়েছে 30 টাকা, এখন বিক্রি হইতে আছে 18 টাকা, 15 টাকা, 20 টাকা হাই।
জি জি, 20 টাকা হাইস্ট।
হ্যাঁ
এই হচ্ছে একবার পানির দামে চলে এসেছে,
হ্যাঁ, পানির দামে কম, অনেকটাই কম হইতে আছে। এই পাতাকপি এক টাইমে 30 টাকা, 35 টাকা, 40 টাকাও বিক্রি হয়েছে, এখন বর্তমান বিক্রি হইতে আছে 18 টাকা, 15 টাকা, 20 টাকা, হাইস 20 টাকা মাসে।
অনেক কম। জি জি, 18টা 15টা হাইস্ট।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন, আর আমরা কিন্তু অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে গাজর, তা গাজরের দাম কেমন আছে আমাদের দেশি গাজর। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে? বড় ভাই ভালো না ভাই, মোকামে দাম বেশি ভাই, গাজীপুর দাম কম, দাম কম ভাই।
কে ভাই বেচা কিনা নাই? গাজীপুরের দামটা একটু কম।
হ্যাঁ।
এই যে আমরা দেখতে পাচ্ছি গাজর, এই গাজর গুলা কত করে যাচ্ছে?
গাজর বেচতেছি ভাই 42, 40, 40, 40, জাগাতি কিনা 35, 38, জাগা
42 থেকে 40 টাকা করে কেজি দরে। একটু এই জায়গাতে কিনা 35 আছে, এখানে একটু দাম কমে যাচ্ছে।
কমে যাচ্ছে ভাই, খুব অবস্থা খারাপ।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে গাজরের দামটা কেমন ছিল। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে করলার এখানে চলে এসেছি, পাইকারি বাজার কত হচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি
এই যে যে আমরা দেখতে পাচ্ছি করলা, এগুলা কোথা থেকে আসছে?
এগুলা টাঙ্গাইলের
টাঙ্গাইল। কত করে যাচ্ছে আজকের বাজারে পাইকারি?
240টা পাল্লা হচ্ছে 44 টাকা।
240 টাকা পাল্লা। ধন্যবাদ। আর আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে পেঁয়াজের ফুল চলে এসেছে, অনেক ফুল আছে। তা বর্তমান বাজার কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এই যে যে ফুলগুলা কত করে কেজি কেজি বিক্রি করেন না আটি?
কেজি ধরে পাইকারি।
কেজি পাইকারি কত করে যাচ্ছে?
জি, 26 টাকা 28 টাকা বেচতেছে, 25 টাকা বেচছে।
26 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু সকল সবজি আছে। আর এখানে আরেকটা জিনিস আমি দেখিয়ে দেই,
কমছে কমছে কমছে।
সেটা হচ্ছে ফুলকপি। তা ফুলকপির দাম কিন্তু পানির দামে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন ফুলকপি, এই ফুলকপি গুলা কোথা থেকে আসছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বলো।
এই ফুলকপি গুলা দেশি না হাইব্রিড?
দেশি দেশি,
দেশি। এ কোথা থেকে আসতেছে ভাই?
শেরপুর থেকে।
শেরপুর থেকে। তাই এখন মানুষ তো খাচ্ছে, খাচ্ছে না, খাচ্ছে না।
খায় না তো,
তার দাম কত করে?
15টা পিস করে বেশি দাও নাই না, 15 টাকা পিস, 15 টাকা পিস।
15 টাকা, মাত্র 15 টাকা পিস বিক্রি হচ্ছে। তারপরেও কিন্তু নিতে চাচ্ছে না। এই যে এই ফুলকপি গুলো দেখতে পাচ্ছেন, আগের চেয়ে অনেক দাম কমে গিয়েছে, অনেক পানির দামে হয়ে গিয়েছে, কিন্তু দাম কমছে, তারপরেও খাচ্ছে না।
দাম কমে গেছে, পানি দাম হয়েছে গা, খাইতা।
ধন্যবাদ আপনাকে। তার দর্শক, আমরা একটু এদিক দিয়ে যে সিমগুলো আছে সেই সিমের দামটা জানবো। এখানে যে সিম কিন্তু লম্বা সিম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভাই এই সিমগুলো কত করে যাচ্ছে আজকে?
এটি ভাই 35 36, 35 36।
পাইকারি 35 থেকে 36 টাকা করে যাচ্ছে। এই সিমগুলা 35 থেকে 36 পাইকারি বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় সকল টমেটো আছে। টমেটোর দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে তো টমেটো আছে, এই টমেটো গুলো কত করে যাচ্ছে?
ভাই টমেটোর দামটা কমে গেছে আগের থেকে।
কমে গেছে, আরো তো কমার সম্ভাবনা আছে।
জি জি জি, এটা 50 টাকা কেজি হয়ে গেছে গা।
এটা কত করে যাচ্ছে? 50 টাকা। আর এটা দেশি জি, এটা কত করে?
এটা ভাই দেশি রে, এটা টক, ভুল টকটা বুঝছেন, এটা 70 টাকা কেজি ভাই।
70 টাকা। আর এটা কত করে যাচ্ছে?
এটা 60 টাকা কেজি।
60 টাকা। আর একটা বিষয়, ইন্ডিয়ান টমেটো কি আসার দরকার আছে? আর তো আসতেছেও না, এখন তো আমাদের দেশি টমেটোই খাচ্ছে বেশি মানুষ, না?
ইন্ডিয়ার জি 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 জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কিন্তু চলে এসেছি বেগুনের বাজার। তা বেগুনের দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
ভাই এই যে যে বেগুনগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কোথা থেকে আসতেছে?
এটা আইতেছে আপনার মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে?
বাজার বর্তমান 30-32 চলতেছে।
এটা হচ্ছে 30 থেকে 32 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
32।
এটাও তো একই দাম না?
হ্যাঁ, একই দাম।
একই দাম, 30 থেকে 32 টাকা কেজি দরে যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। সামনে কি আরো কমার সম্ভাবনা আছে?
হ্যাঁ, সামনে কমার সম্ভাবনা আছে, তারপরে।
আরো আমদানি হলে তারপরে কমার সম্ভাবনা আছে। ধন্যবাদ। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক, এখানেও কিন্তু এই যে বেগুন আছে, এই বেগুনের দাম কেমন আছে সেটা আমরা জানবো। আর এদিকে করলার এই যে সিমটা কিন্তু বিচিওয়ালা সিম, এগুলোর দাম কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এই করলা গুলো কত করে বিক্রি হচ্ছে?
এই করলা বেচতে আছে আজকে 70 টাকা কেজি।
70 টাকা কেজি। আর এই সিমগুলো
এই সিমগুলো এটি ব্যস্ত আছে আপনার 60 টাকা কেজি পাইকারি।
60 টাকা কেজি পাইকারি। আর এই যে এই পাশে বড়টা 36 টাকা কেজি।
এটা 36 টাকা কেজি, 36 টাকা কেজি।
আর এই পাশে বেগুন যে দেখতে পাচ্ছি, এই বেগুন কত করে যাচ্ছে এগুলো?
এটা 40 টাকা কেজি।
এটা হচ্ছে 40 টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে। বর্তমান বাজারে 40 টাকা কেজি। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা একটু জানিয়ে দেবো, এখানে এই যে এখানে যে ই আছে, আমরা ধনিয়ার পাতা দেখতে পাচ্ছি। ধনিয়ার পাতার দাম কেমন সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই তো ধনিয়ার পাতা বিক্রি করতেছিলেন, এটা কি আপনার দেশি নাকি হাইব্রিড? হাইব্রিড। এটা কত করে যাচ্ছে?
30 টাকা কেজি।
30 টাকা কেজি দরে যাচ্ছে বর্তমান বাজারে। আর এটা
এটা দেশি 40 টাকা কেজি।
40 টাকা কেজি, এটা পাইকারি দাম, পাইকারি 40 টাকা করে যাচ্ছে। তারপরে আমরা জানবো কচুর লতির বাজারটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। এখানে কিন্তু এই যে লতি আছে, লতি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
তা ভাই, এই যে লতি কত করে যাচ্ছে আজকে?
40 টাকা কেজি ভাই, 200 টাকা পাল্লা।
40 টাকা কেজি, 200 টাকা পাল্লা বিক্রি হচ্ছে। আর এই পাশে যে দেখা যাচ্ছে ফুল পুঁইশাকের 200 টাকা পাল্লা, 220 টাকা পাল্লা বিক্রি হচ্ছে।
এটা 220 টাকা পাল্লা, 200 টাকা পাল্লা বিক্রি হয়। হ্যাঁ, 44 টাকা, 40 টাকা।
ধন্যবাদ। তাই এই যে এখানে কিন্তু লাউ আছে, লাউয়ের দাম কেমন আছে এই শীতের মধ্যে সেটা আমরা একটু জানবো।
লাউয়ের ব্যাপারে লাউ
এই যে লাউয়ের ব্যাপারে কিন্তু আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তা ভাই, এই যে যে লাউগুলা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসতেছে?
দুর্গাপুর, নেত্রকোনা দুর্গাপুর।
নেত্রকোনা, দুর্গাপুর। এটা কত করে গেল আজকে?
আজকে রাত্রে মাটি বালুটা বাচ্চা বেচছে 700 800।
জি জি, 700-800 টাকা সহ। আর এটা
অন ব্যস্ত আছি 500।
500 টাকা সহ। তাহলে তো কুড়ি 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 25 টাকা পিস বিক্রি হচ্ছে।
না কুড়ি কুড়ি, হ্যাঁ 25 টাকা পিস।
আগের চেয়ে তো দাম কমে গেছে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে জালি, জালির দামটা কেমন আছে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু? এই যে জালিগুলা দেখতে পাচ্ছি কোথা থেকে আসতেছে? নেত্রকোনা। কত করে যাচ্ছে আজকে? 40 টাকা করে, 40 টাকা পিস বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে সবজির দামটা কেমন ছিল। আর এদিকে কিন্তু আরো অনেক সবজি আছে। আর বর্তমানে কিন্তু ফুলকপির আমদানি প্রচুর পরিমাণে, ফুলকপির আমদানি কিন্তু প্রচুর। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে এই যে প্রচুর আমদানি, প্রচুর আমদানি আছে ফুলকপির। আর ফুলকপি কিন্তু এই যে ভালোই বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তাই যে ভাই ফুলকপির আমদানি তো বেশি,
আমদানি বেশি আজকে ভাই শেষ, সব শেষ, গ্রাহকও শেষ, আমরাও শেষ, ব্যাপারীও শেষ ভাই।
দামও তো কম। এই যে এইগুলা কত করে বিক্রি করছেন?
এটি মাত্র যে 10 টাকা থেকে 12 টাকা বিক্রি করতেছি,
10 টাকা থেকে 12 টাকা বিক্রি করতেছেন। অনেক দাম কমে গিয়েছে।
অনেক দাম কমেছে। কৃষক শেষ, কৃষক বাঁচান।
তাই এইবার তো কৃষক তো বাঁচবে না।
আমার মামুর এলাকা সব বাঁচান,
তা কৃষক তো বাঁচবে না। তা এই যে এখানে কিন্তু এগুলা অনেক ফুলকপি, এগুলা ভাই ইসে আপনার পাইকারি বিক্রি করতেছেন, পাইকারি বিক্রি করতেছেন।
আমরা পাইকারি বিক্রি করতেছি দোকানদার থেকে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমদানিও কিন্তু প্রচুর দেখতে পাচ্ছেন। এখানে খুচরা বিক্রেতারা আছে, তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনি তো খুচরা বিক্রেতা, তা এই যে আগের চেয়ে তো দাম কমে গিয়েছে, আপনারা তো খুশি?
আমরা খুচরা বিক্রেতা।
আর সাধারণ ক্রেতারা, আপনি তো খুচরা বিক্রেতা, তা আপনাদের কি অবস্থা?
হ্যাঁ, খুশি। জি। আঙ্গুরের অবস্থা মনে হয় মাল সস্তা কম।
জি জি, সস্তা এখন নিতে পারতেছেন বেশি করে, বিক্রিও বেশি করে করতে পারতেছেন।
হ্যাঁ, করতে পারতাছি। এখন ঘটনা হয়েছে কি, মনে করেন কাস্টমার খালি দামাদামি করে, মুলামুলি করে।
জি জি, মুলামুলি করে, তা দাম তো কম, দাম কম থাকলে কি মুলামুলি করে?
জি হ্যাঁ হ্যাঁ, দাম কমলে পরে আরো মুলামুলি করে, সস্তা হ্যান ত্যান আগর বাগর আঙ্গে মাঙ্গে দাম বাড়লেই বালা।
আর জি জি জি, দাম বাড়লেই ভালো।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে সবজির দামটা কেমন ছিল। এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ওলকপির বাজার কেমন আছে সেটা আমরা একটু জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি ওলকপির বাজার কেমন যাচ্ছে আজকে?
এগুলো 18 টাকা 20 টাকা।
18 থেকে 20 টাকা করে যাচ্ছে। তা এগুলো কোথা থেকে আসছে?
সাভার।
সাভার থেকে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মূলা আছে, মূলার বাজার কেমন আছে, মূলার বাজার কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমান বাজারে মূলার দাম আজকে কত যাচ্ছে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মূলার আমদানি। এই যে এখানে কিন্তু প্রচুর মূলা।
ভাই
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার বললেই কাকা, আপনি আমারে বলেন ভাই, তাহলে কেমনে করে হয়?
না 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 না, বলেন।
তা এখন কি অবস্থা?
আর মুসলমান মুসলমান ভাই ভাই, অসুবিধা নাই।
জি জি জি, এখন এই যে মূলাগুলা যে প্রতিদিন আসতেছে, প্রতিদিন কয় গাড়ি করে আসে?
জি, এই 6 গাড়ি 7 গাড়ি এইভাবে আসে।
5-6 গাড়ি। কালকে তো বহুত আমদানি হয়েছে, কালকে রাত্রেও তো দেখলাম বহুত আমদানি হয়েছে।
হ্যাঁ, বহু আমদানি হয়েছে। হ্যাঁ, বহু আমদানি হয়েছে।
তা এগুলো কত করে যাচ্ছে আজকে?
এখন 15 টাকা, 14 টাকা, 12 টাকা, 10 টাকা, হ্যাঁ, এই দামে বিক্রি হয়েছে বর্তমান বাজারে।
10 টাকা এমন দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তাহলে এখন তো মানুষ কিনতে পারতেছে
এই
ভালোই।
একবারে দাম কম, একবারে দাম কম।
এগুলা কোথা থেকে আসতেছে?
এই কিশোরগঞ্জ, কুলিয়ারচর, কিশোরগঞ্জ।
কুলিয়ার চর কিশোরগঞ্জ। এটা হচ্ছে কুলিয়ার চর কিশোরগঞ্জ থেকেই আসতেছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মূলাগুলা, এই পাশেও কিন্তু মূলা আছে, এই পাশে এইবার হচ্ছে এই পাশেও নামানো হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই যে মূলাগুলা ওই পাশেও নামাইছেন, এই পাশেও নামানো হয়েছে, তার আমদানি কি বেশি?
হ্যাঁ হ্যাঁ, আমদানি বেশি।
আমদানি প্রচুর বেশি।
হ্যাঁ, প্রচুর বেশি।
তা এইগুলা কত করে যাচ্ছে আজকে?
10 টাকা কিলো।
10 টাকা কিলো, 10 টাকা কেজি।
কিলো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, Rajbari Tv থেকে আব্দুর রহিম।